না, জিনগুলো জবাই হয় না। এখন আপনারা যদি চান জিনে জবাই করে ফেলাবেন আর জবাই হয়ে গেলো, তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় না? জিনের কিছু বৈশিষ্ট্য আছে, মানে অনেক জিন আছে যে তারা উঁচু লেভেলে সাধনা করে, উঁচু লেভেলে সাধনা করে, উঁচু লেভেলে সাধনা করে, তারা সাধনার কারণে তারা ওই সময় মৃত্যু হয়ে যায়, তাদের মৃত্যু হয় না। এটারে ওই তদবিরের ভাষা বলে বর। তারা বড় ধরনের বর আদায় করে, বড় ধরনের বর সাধনা আদায় করে, বর আদায় করে। যখন বর আদায়গুলো করে, তাদের একটা বরগুলা যে সময় পায় তারা ওই সময় যে আর মরে না। তাদেরকে যদি এই সময় আপনারা যদি মারতে চান, জবাই করতেন, জবাই হইব না, বন্দি করলে বন্দি হইব না, জাদুর আয়াত পড়লে কাজ হইব না। মূল কথা হলো আপনার ওই জায়গায় কোনো কাজ চলবো না। এইগুলা করলে আর আপনি এইগুলো সব রোগী পাইবেন কম, কিন্তু যারা তান্ত্রিক লেভেলের এবং তারা বর পাইছে, আল্লাহ তালার এই তাদের একটা হয়তো বা তারা কুফুরি মাধ্যমে সেরেক বা তারা এমন কিছু আদায় করে নিছে যে তারা দুনিয়াতে অনেক কিছু দেখাইতে পারে। এই জন্য আপনারা ওই যেই রুগীদের যে জিনগুলা মনে করেন বর আদায় করছে, এইসব জিন আপনারা মারতে পারবেন না, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। তারপরও আমি আপনাদেরকে আজকে এমন একটা আমল দিব যে জিন মারার যে আমরা আয়াতটা দিব আর যেই আমলটা বলবো, এটা সরাসরি আপনার আজরাইল আলাইহিস সালাম করবেন, সব ধরনের জিনাত মরবে। কিন্তু আমি বললাম কারণ কি, যে আপনারা যে ধরনের জিন বর আছে ওই জিনগুলা সহজে মরতে চায় না। তারপরে আছে বাচ্চা টাইপের জিন, বাচ্চা টাইপের যে যারা ভুল করে আসা বসে রোগীর শরীরে, ওইসব জিনগুলো জবাই হয় না। তারপরে হলো আপনার।